আরে ভাই মানে তুই আবার কথা কস, তুই আবার কথা কস, তুই কথা কস কেন?
আরে ভাই আপনি মারতেছেন কেন? আরে ভাই আপনি মারতেছেন কেন?
তুই কথা কস কেন?
আরে ভাই সমস্যাটা কি?
কথা কস কেন তুই এই জায়গায়?
আরে শুনবেন তো কথাটা, কি যে সমস্যা কি ভাই? শুধু শুধু মারতেছেন কেন?
আরে ভাই,
এই চাচা, চাচা যাবেন?
হ্যাঁ যামু। কই যাবেন?
এই তো নয় নম্বর সেক্টর।
যামু। তা আমার একটা কথা আছে।
আপনার আবার কি কথা আছে?
আচ্ছা, আপনার দুজন কি জামাই বউ?
কি আজব, আমরা দুজন জামাই বউ নাকি? এটা কি আপনাকে বলতে হবে? হ্যাঁ
হ্যাঁ বাবা, কই তুইব? এই মেঘ বৃষ্টি ছাড়া আমি কিন্তু এই হুকটুক লাগাইতে পারবো না।
এই তুমি কিছু বলো।
এই কি চাচা, আপনি এগুলো কি বলতেছেন?
না ম্যাডাম, আপনি তো দেখেন এখনকার ছেলে মেয়েরা রিক্সায় উঠটা কি কি যে করে, এগুলি দেখতেও লজ্জা লাগে। আর আমি এগুলি না বুঝেই নিয়ে নেই। আর একটা কথা, জামাই বউ রিক্সা উঠে কিন্তু এরকম চাপটা চাপটি করে না।
এই মেয়া, তোমার এত কিছু দেখার দরকার নেই, তোমার কাম হয়েছে জাতি তুলবা আর জাতির জায়গা মতো নামাই দিবা। এই চলো,
এই দাঁড়ান, আমি আপনি নিতে পারবো না, আপনি অন্য রিক্সায় যান।
তুই টাকা নিবে আর আম করে জায়গা মতো নামাই দিয়াবি, এত কথা কিসের? হ্যাঁ ওঠ।
এই ভাই, এই আপনি বয়স্ক লোকের গায়ে হাত দিলেন কেন?
আরে ভাই আমি কার গায়ে হাত দিমু এটা কি তোমারে বলতে হইব?
কারোর সাথে ফার্স্ট পরিচয় তারা আপনি করে বলতে হয়, সেটা কি জানা নাই? হ্যাঁ, এতক্ষণ তো আমি আপনারে আপনি করে বলছি, এখন কি তোরে তুই করে বলতে হবে? চাচা বলেন তো কি হয়েছে?
বাবা, আমি ঘুমাই আছিলাম রিক্সার মধ্যে, আমার ডাক দিয়ে বলে কি এই রিক্সা যাবে? আমি বলছি কই যাবেন? কই বলে নয় নম্বর যাইব। আমি কিছু যাবো। আর আমি জিজ্ঞাসা করছি যে আপনি কি জামাই বউ? কারণ এখন তো জানেন এখনকার পোলাপান রিক্সার মধ্যে দুইটা কত যে কি করে, আর আমি তো মুরব্বী মানুষ, আমি কি এগুলি দেখতে পারি? আপনি বলেন।
এই তুই এদিকে তাকা, তুই চাচার গায়ে হাত দিছিস কেন?
আরে ভাই আমি হ্যার গায়ে এমনি হাত দিলাম নাকি?
এই একদম চুপ, আমি তোরে যা কমু তুই তাই শুনবি।
আরে ভাই,
আরে ভাই মানে তুই আবার কথা কস, তুই আবার কথা কস, তুই কথা কস কেন?
আরে ভাই আপনি মারতেছেন কেন? আরে ভাই আপনি মারতেছেন কেন?
তুই কথা কস কেন?
আরে ভাই সমস্যাটা কি?
কথা কস কেন তুই এই জায়গায়?
আরে শুনবেন তো কথাটা, কি যে সমস্যা কি ভাই? শুধু শুধু মারতেছেন কেন?
আরে ভাই, আরে আরে আপনি ওকে মারতেছেন কেন?
আরে ভাই
এই তুমি কেমন মেয়ে, তোমার সামনে বাবার বয়সে একটা লোকের গায়ে হাত দিছে আর তুমি তাকায় তাকায় দেখতেছো?
আরে বাবা, উনি তো আমাদের কি সব আবল তাবল কথা বলতেছে।
আজকে যদি তুই মেয়ে মানুষ না হইতি, ওরে মারছ দুইটা, তোরে মারতাম চারটা। এই ও তোর কি হয়?
ও আমার বিএফ।
এই বিএফ মানে কি রে?
বিএফ মানে আমি ওর গার্লফ্রেন্ড আর ও আমার বয়ফ্রেন্ড।
হুম, তোরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না। এই তোদের ফ্যামিলি নাম্বার দে।
ফ্যামিলি নাম্বার দিয়ে কি হবে?
ফ্যামিলির নাম্বার লাগবে না? তোদের বিয়ে পড়াইতে হবে না?
ভাই বিয়ে টিয়ে এসব ঝামেলার দরকার নেই।
তাহলে তুই এই লোকের সাথে ঝামেলা কেন করলি? জামা কাপড় কেন ছিললি? গায়ে শক্তি বেশি হয়ে গেছে?
আরে ভাই মারছি কি হয়েছে, দরকার পঞ্চাশ একশো টাকা দিয়ে দিব মনে, মাপ চাই মনে চাচার কাছে।
ও তুই প্রথমে মারবি, তারপরে আবার টাকাও দিবি, তাহলে এখন চাচা তোরে মারবে, আমি তোরে টাকা দিব।
থাক বাবা, হ্যার গায়ে শক্তি আছে, হ্যাঁ মারছে, হ্যাঁ আমি মাফ করে দিছি মন থেকে বাবা।
দেখলি বেটা, খালি ভালো জামা কাপড় পরলেই আর ভালো ইউনিভার্সিটিতে পড়লেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো মন মানসিকতা লাগে। হ্যাঁ, এরা পড়ালেখা না জানলেও এদের ভালো একটা মন মানসিকতা আছে। এখন চাচার কাছে মাপ চা।
চাচা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
এই চাচার কাছে ক্ষমা চাও, চাচা বদদোয়া দিলে অনেক খারাপ হয়ে যাবে, ক্ষমা চা।
চাচা আমাদের প্লিজ মাফ করে দেন, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে।
আচ্ছা মা, মাফ করে দিছি, যাও।
এই যা যা।